আজকে আমরা 5 নম্বর গাণিতিক সমস্যাটি দেখব। এখানে প্রশ্নটি বলা হয়েছে tan theta is equal to x divided by y, যেখানে বলা হয়েছে x not equal to y। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে এই শর্তটি কেন দিল। আমি যদি এখানে x এর সমান y দেই তাহলে y y কাটাকাটি হয়ে আলটিমেটলি আমার x y টার্মটি থাকে না, সেখানে মান চলে আসে, যার কারণে এখানে শর্ত বলে দেওয়া হয়েছে যে x কখনোই y এর সমান হতে পারবে না। তাহলে এই কন্ডিশন যদি ফুলফিল করে তাহলে আমাকে মান বের করতে বলা হয়েছে এই টার্মটার, অর্থাৎ x sin theta plus y cos theta divided by x sin theta minus y cos theta। জিনিসটি খুবই সহজ। প্রথমেই দেখো তোমাকে মান বের করতে বলা হয়েছে প্রশ্নে sin theta cos theta দিয়ে, আর তোমার দেওয়া টার্মটি হচ্ছে tan theta, অর্থাৎ tan theta is equal to হচ্ছে x divided by y। এখন দেখো তো এই tan থিটাকে আমরা sin divided by cos আকারে কি ভাগ করতে পারি না? লিখতে পারি, অর্থাৎ tan থিটাকে আমরা লিখতে পারি sin theta divided by cos theta সমান সমান হচ্ছে x divided by y। এবার যদি আমরা প্রশ্নের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে সাইনের সাথে হচ্ছে x রয়েছে, কসের সাথে y রয়েছে। তাহলে আমাকে এখানে কি করতে হবে? আমি এখানে যে কাজটি করব সেটি হচ্ছে সাইনের সাথে যেহেতু আমার x টার্মটি রয়েছে আমি x গুণ করলাম সাইন থিটা, y হচ্ছে কসের সাথে রয়েছে y cos theta. যেহেতু এই জিনিসটাকে আমি এখানে করেছি তাহলে অবশ্যই আমার ডান সাইডে সেটাকে সমতা করতে হবে। তাহলে সেটাকে কি করা যায়, x square divided by y square, যার মানে হচ্ছে আমি উভয় পক্ষকে আমি কি করলাম, উভয় পক্ষকে আমি x by y দ্বারা গুণ করলাম, গুণ করে। এবার আসো যদি প্রশ্নের দিকে আমরা খেয়াল করি, উপরে রয়েছে প্লাস, নিচে রয়েছে মাইনাস। তাহলে আমরা যদি এবার যোজন বিয়োজন করি তাহলে দেখো তো জিনিসটি কেমন হয়। যদি যোজন করি, যোজন মানে হচ্ছে লবের সাথে তুমি হর যোগ করবা, তোমার লব হচ্ছে x sine theta, হর হচ্ছে তোমার y cos theta. তাহলে x sine theta plus কত হবে y cos theta. আর যদি তুমি বিয়োজন করো, বিয়োজন হচ্ছে লব থেকে হরকে যদি তুমি মাইনাস করো, অর্থাৎ x sin theta minus y cos theta is equal to হচ্ছে, যেহেতু তুমি বাম সাইডেও জিনিসটি করেছো ডান সাইডেও তোমাকে সেম কাজটি করতে হবে, তাহলে কত হচ্ছে x square plus y square লব প্লাস হর ডিভাইডেড বাই লব মাইনাস হর, অর্থাৎ x square minus y square. দেখো এখানে প্রশ্নে যেটি ছিল সেটি হচ্ছে এই টার্মটি, যেটা আমার অলরেডি এখানে চলে এসেছে, অর্থাৎ এটার মানটি হচ্ছে আমার এটা। এভাবে করেই আমরা কোনো টার্ম দেওয়া থাকলে তার মানটি বের করতে পারি।